বক্সিং ডে টেস্ট এটা আসলে কি, কোথা থেকে এলো, কিভাবে নামকরণ হলো, চলুন এই ভিডিওতে এ সম্পর্কে সকল কিছু জেনে নিই। বক্সিং ডে টেস্ট এটি একটি ক্রিকেটের বিশেষ ম্যাচ যা প্রতি বছর ছাব্বিশে ডিসেম্বর শুরু হয়। এটি মূলত অস্ট্রেলিয়ায় আয়োজিত একটি ঐতিহ্যবাহী টেস্ট ম্যাচ যা মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। এই দিনটি অস্ট্রেলিয়ায় ক্রিসমাসের পরের দিন ছুটির দিন বা বক্সিং ডে বলা হয়। কিভাবে বক্সিং ডের নামকরণ হলো তার উৎপত্তি সম্পর্কে জেনে নেই চলেন। বক্সিং ডে শব্দটি এসেছে একটি ঐতিহ্যবাহী ইউরোপীয় প্রথা থেকে। ক্রিসমাসের পরদিন ধনী ব্যক্তিরা তাদের কর্মচারীদের উপহার বক্স বা ক্রিসমাস বক্স দিতেন, সেখান থেকেই দিনটির নাম করা হয়েছে বক্সিং ডে। চলুন এবার জেনে নেই বক্সিং ডে থেকে কিভাবে বক্সিং ডে টেস্ট এলো। প্রথম আনুষ্ঠানিক বক্সিং ডে টেস্ট অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে। তবে এটি নিয়মিতভাবে আয়োজন করতে শুরু করে উনিশশো আশির দশক থেকে। বক্সিং ডে টেস্ট ক্রিকেট অস্ট্রেলিয়ার জন্য একটি বিশেষ দিন। এই দিনটিতে অস্ট্রেলিয়ানরা সহ আন্তর্জাতিক অনেক দর্শক এই খেলাটি দেখতে আসে। সাধারণত এই দিনটিতে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত, সাউথ আফ্রিকার মতো বড় দলের সাথে খেলে থাকে। এই দিনটিতে দর্শক প্রচুর হয়। এটি একটি ক্রিকেটের ঐতিহ্য হয়ে গিয়েছে। আপনার কাছে বক্সিং ডে টেস্ট কেমন লাগে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঘুরে দেখেন, আশা করি ভালো লাগবে।